আসসালামু আলাইকুম, হেয়ার ফ্যাশন ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে ভাইয়াকে নিয়ে আসছি, ভাইয়াটাও গ্লু সিস্টেম, দেখতেই পারতেছেন আমরা গ্লু ব্যবহার করতেছি। অনেক ভিডিওতে আসলে আমরা গ্লু লাগানোটা দেখাই, আবার অনেকে এটা দেখাই না। এটা সময় স্বল্পতার কারণে বা অনেকে ছোট ভিডিও দেখতে চান, যার জন্যই আসলে ভিডিও শর্ট করার কারণে ওই জিনিসটা দেখানো হয় না। যাই হোক, এই গ্লুটা দেওয়ার পর আসলে 10 মিনিট অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে যে মাথায় লাগাইতে হয়। তো অনেকে আমাদের বলেন যে ভাই গ্লুটা কীভাবে লাগান, এটা পরবর্তীতে তারা অ্যাপ্লাই করতে চান নিজেরা নিজেরা, মানে যারা চুলটা ব্যবহার করেন তারা নিজেও যেন বাসায় করতে পারে, তাদের উদ্দেশ্যে আসলে গ্লু দেওয়ার সিস্টেমটা দেখালাম। যাই হোক, এটা ফিক্সড পদ্ধতি, এটা করলে মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z সব কিছুই করতে পারবে। আর ভাই আসলে প্রিন্স ভাইয়ের যে হেয়ার কাটটা আছে সেম ওটাই করবে, ওই টাইপেরই হেয়ার স্টাইলটা দিবে। তবে প্রিন্স ভাইয়ের যেটা ছিল যে বাম পাশে অনেক লম্বা চুল ছিল, এই জন্য অরিজিনাল চুলের ভিতর দিয়ে সীতা বের করছিলাম। আর ভাইয়ের আসলে পাশের চুল খুবই ছোট, তারপরে ইনশাল্লাহ লুকটা অনেক সুন্দর আসবে। আর ভাইয়েরও প্রিন্স ভাইয়ের মতো সামনে থেকে কিছু চুল আছে, তো এটা একটা অ্যাডভান্টেজ হয়, যাদের সামনে কিছু চুল থাকে তাদের লুকটা অনেক বেশি ন্যাচারাল আসে। আর ভাই আসলে ভিডিওর পারমিশন <laughs> দিচ্ছিলেন না, যার জন্যই হচ্ছে মাস্ক ইউজ করছেন। সাইড থেকে দেখানো হচ্ছে, আসলে কোনো সাইড থেকেই বোঝা যাবে না, কাজ এখনও শেষ হয়নি। আর এই ভাই এই স্টাইল করছে, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি আপনি আপনার স্টাইল অনুযায়ী করবেন। আপনার যদি ওনার কাজ পছন্দ না হয় কোনো সমস্যা নেই, আপনি আপনার রিকমেন্ড অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী হেয়ার কাট করে নিতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। আর এখন পূজা চলতেছে, সামনে পূজা, তো সেই পূজা উপলক্ষে সর্বোচ্চ 35% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো এই সুযোগটা আসলে আপনারা নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দুটোই ইমো WhatsApp নাম্বার, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। দেখেন ভাই ফাইনাল লুক, ভাই ফাইনালি মাস্কটা খুলেছে।